আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ একটি বিশেষ জিনিস আপনাদের দেখাবো। আপনারা যারা প্রোফাইল বা পেজ নিয়ে কাজ করেন তাদের অনেকেই দেখেন যে আপনাদের প্রোফাইলের পাশে লাল চিহ্ন দেয়া আছে। আসলে এটা ফেসবুক আপডেটের কারণে এটা দিয়ে থাকে। বন্ধুরা, আপনাদের যারা পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করছেন, যে পেজ আছে সে পেজের যে মেন আইডিটা আছে, যাকে মাদার আইডি বলা হয়, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মাদার আইডির পাশেই একটা লাল চিহ্ন দেখা যাচ্ছে। এই লাল চিহ্নটা হওয়ার কারণটা কি, নতুন আপডেট কি নিয়ে এসছে ফেসবুক, আপনাদের সেটা দেখাবো। সো বন্ধুরা, এই লাল চিহ্ন হওয়ার কারণটা কি আপনাদের দেখাবো এবং এই লাল চিহ্নটা রিমুভ করার অপশনটা কি আপনাদের সেটাও দেখাবো। আমার প্রোফাইলে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলের পাশে লাল চিহ্ন দেওয়া আছে। আসলে লাল চিহ্ন হওয়ার কারণটা হচ্ছে প্রোফাইল নতুনভাবে আপডেট দিয়েছে। আমরা প্রোফাইলের যে পেজগুলো আছে, আমরা পেজগুলোর দিকে ঢুকলে দেখতে পাবো। এই যে আমার এখানে দুইটা পেজ আছে, দুইটা পেজে দেখতে পাচ্ছেন যে আমার দুইটা পেজের মেন এই প্রথম পেজটায় যেটা দেখতে পাচ্ছেন এটাতেও লাল চিহ্ন দেওয়া আছে এবং দ্বিতীয়টাও লাল চিহ্ন দেওয়া আছে। আসলে লাল চিহ্ন দেওয়ার মূল কারণ হচ্ছে আপনাদের যে পেজ দুটো আছে বা পেজ আছে, এই পেজের দেখবেন যে নোটিফিকেশন আছে, নোটিফিকেশন দেখা যাচ্ছে আমার এখানে প্রথম কার্ডটা 10টা নোটিফিকেশন আনসিন করা আছে, মানে আমি 10টা নোটিফিকেশন এসেছে, আমি এই 10টা নোটিফিকেশন দেখি নাই, যার কারণে এখানে লাল চিহ্ন দেওয়া আছে। আসলে এবার আমরা দেখব যে আমরা এই নোটিফিকেশনগুলো দেখার পর আমাদের এই লাল চিহ্নটা থাকে কিনা। সো বন্ধুরা, আমরা আমাদের পেজটা সুইচ করে নিই। আমাদের পেজটা সুইচ করার পর দেখতে পাচ্ছেন আমরা নোটিফিকেশনগুলো সিন করি। নোটিফিকেশনগুলো সিন করার পর আমরা আবারও আমাদের পেজের ভিতরে যাই। বন্ধুরা, আমরা দ্বিতীয় পেজে গেলাম, দ্বিতীয় পেজটাও সিন করি এবং দ্বিতীয় পেজের যে নোটিফিকেশন আছে আমরা নোটিফিকেশনগুলো সিন করে রাখি। তারপরে দেখি আমাদের প্রোফাইলের যে মাদার আইডিটা আছে, এই মাদার আইডির পাশে লাল চিহ্নটা দেখা যায় কিনা। সো বন্ধুরা, আমরা আবারও সুইচ করি, সুইচ করে আমাদের মেন মাদার আইডিতে আমরা চলে যাই এবং মেন মাদার আইডিতে চলে যাওয়ার পর এখানেও একটা নোটিফিকেশন আছে, আমরা নোটিফিকেশনটা দেখে রাখি। একটাও নোটিফিকেশন রাখা যাবে না, ঠিক আছে? যখন নোটিফিকেশন আসবে সেই নোটিফিকেশনটা সিন করে আনরেড করে ফেলতে হবে। সো বন্ধুরা, আমরা এবার আমাদের প্রোফাইলে যাই। প্রোফাইলে গেলে